বাড়িতে এই জিনিসগুলি থাকলে দুর্ভাগ্যের ছায়া ঘনাতে শুরু করে। জেনে নিন কি দূর করবেন আজই। ক্যাকটাসে সুখ নেই, এই গাছ নাকি টেনে আনে দুর্ভাগ্য। একটি ছবি ঘরে আনতে পারে বিষণ্ণতা, ভুলেও রাখবেন না এই ধরনের ছবি। আয়নার ফাটলে ভাগ্য চূর্ণ বিচূর্ণ, এই ভুল করলে নিঃশব্দে নামবে অশুভ ছায়া। কালো দরজা মানেই অন্ধকার ভবিষ্যৎ, ফেংশুই বলছে ভয়ঙ্কর কথা। সুন্দর আর শান্তিপূর্ণ এক গৃহকোণের স্বপ্ন সকলেরই থাকে, কিন্তু আপনি জানেন কি এমন কিছু জিনিস হয়তো আজও আপনার বাড়ির কোণে লুকিয়ে রয়েছে যা প্রতিনিয়ত ডেকে আনছে দুর্ভাগ্য। হ্যাঁ, আপনার নিজের অজান্তেই আপনি নিমন্ত্রণ পাঠাচ্ছেন অশুভ শক্তিকে। ভাবছেন কিভাবে? চলুন জেনে নিই এমন নটি সামগ্রী যা বাড়িতে রাখা একেবারেই উচিত নয় যদি চান সুখ, শান্তি এবং সমৃদ্ধি। প্রথমেই বলি ঘড়ি। এটি শুধু সময়ের মাপকাঠি নয়, বরং জীবনের গতি এবং চলার প্রতীকও বটে। তাই যদি কোনো ঘড়ি খারাপ হয়ে গিয়ে থেমে থাকে, তাহলে তা আপনার জীবনের অগ্রগতিতেই বাধা হয়ে দাঁড়াতে পারে। থেমে থাকা ঘড়ি নাকি থেমে থাকা ভাগ্যের প্রতীক, এমনটাই মত বিশেষজ্ঞদের। তাই যত দ্রুত সম্ভব বাড়ি থেকে সরিয়ে দিন এই অচল সময়। ঘরের সাজসজ্জায় গাছপালা অনেকেই ব্যবহার করেন, তবে ক্যাকটাস বা কাঁটাযুক্ত গাছ রাখার আগে একটু ভাবুন। ফেংশুই মতে এই গাছগুলো ঘরে অশান্তি এবং দাম্পত্য জীবনে কষ্ট ডেকে আনে। এগুলো বাড়ির বাহ্যিক সৌন্দর্য বাড়ালেও মানসিক ভারসাম্য নষ্ট করতে পারে। আপনি যদি এমন ছবি রাখেন যেখানে কান্না, একাকিত্ব বা দুঃখের ছায়া রয়েছে, তাহলে এখনই সরিয়ে ফেলুন। নেতিবাচক আবেগ এবং ছবির শক্তি আপনার ঘরের পরিবেশও প্রভাব ফেলে। বরং এমন ছবি রাখুন যা দেখলে মন খুশি হয়ে যায়, যেমন প্রকৃতির দৃশ্য, খুশির মুহূর্ত বা দেবদেবীর চিত্র। তাজমহল বিশ্বের এক অন্যতম সুন্দর স্থাপত্য হলেও এটি একটি স্মৃতিসৌধ। অনেকেরই বিশ্বাস এই প্রতিকৃতি ঘরে রাখলে প্রেম ও সম্পর্কেও শেষ পর্যন্ত বিচ্ছেদ আসে। তাই অনেক বাস্তু বিশেষজ্ঞ তাজমহলের ছবি বা মূর্তি বাড়িতে না রাখারই পরামর্শ দেন। বাড়ির ভাঙা আসবাবপত্র যেমন চেয়ার, টেবিল বা খাট আপনার সুখের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। এমন জিনিসপত্র নেতিবাচক শক্তির উৎস হতে পারে। সে সঙ্গে ভাঙা আয়না ঘরে থাকলে তা ভাগ্য সম্পর্কের উপর কুপ্রভাব ফেলতে পারে। বিশেষত শোয়ার ঘরে এমন আয়না রাখা একেবারেই অনুচিত। শুধু তাই নয়, খাটের নিচে জমা আবর্জনা ধীরে ধীরে আপনার ঘুম ও মানসিক শক্তির ওপর প্রভাব ফেলতে পারে। প্রতিদিন ঝাড় দিতে ভুলবেন না খাটের নিচে। পরিষ্কার জায়গা মানেই ইতিবাচক শক্তির সঞ্চার। নটরাজের মূর্তি ঘরের সৌন্দর্য বাড়ায় ঠিকই, তবে এটা তাণ্ডবের প্রতীকও বটে।
বিশেষজ্ঞদের মতে এই মূর্তি কোথায় ও কিভাবে রাখা হচ্ছে তার উপর নির্ভর করে তার প্রভাব। না জেনে রাখলে সেটা আপনার জীবনে অশান্তি ডেকে আনতে পারে। সবশেষে একদম গুরুত্ব দিয়ে জেনে নিন, বাড়ির প্রধান দরজায় কালো রং করা মানেই সে দরজা দিয়ে ইতিবাচক শক্তির বদলে দুর্ভাগ্য প্রবেশ করবে। ফেংশুই মতে কালো দরজা নির্জনতা ও নেগেটিভ এনার্জির প্রতীক। তাই সাবধান থাকুন বাড়ির রং বেছে নেওয়ার সময়। নিজের গৃহকোণকে শান্তির আশ্রয় করতে চাইলে এখনই খতিয়ে দেখুন এই 9টি বাস্তু আপনার আশেপাশে রয়ে গেছে কিনা। কারণ দুর্ভাগ্য নিচে থেকে আসে না, আমরা নিজেরাও কখনো কখনো তা আমন্ত্রণ করি নিজের অজান্তেই।